শ্রী রাধে। ক্রোধ করি রাস ছাড়ি গেলা মান করি, তারে না দেখিয়া ব্যাকুল হইলা শ্রীহরি। সম্যক রাস বাসনা কৃষ্ণের রাসলীলা, রাসলীলা বাসনাতে রাধিকা শৃঙ্খলা। তাহা বিনু রাসলীলা নাহি ভায় চিত্তে, মণ্ডলী ছাড়িয়া গেলা রাধা অন্বেষিতে। ইতস্তত ভ্রমি কাহা রাধা না পাইয়া, বিষাদ করেন কাম বাণী খিন্ন হইয়া। শতকোটি গোপীতে নহে কাম নির্বাপন, ইহাতেই অনুমানি শ্রী রাধিকার গুণ। প্রভু কহে, যে লাগি আইলাও তোমা স্থানে, সেই সব রস বস্তু তত্ত্ব হইল জ্ঞানে। এবে সে জানিল সেব্য সাধ্যের নির্ণয়, আগে আর কিছু শুনিবার মন হয়। কৃষ্ণের স্বরূপ কহ রাধিকা স্বরূপ, রস কোন তত্ত্ব, প্রেম কোন তত্ত্বরূপ। কৃপা করি এই তত্ত্ব কহ তো আমারে, তোমা বহি কেহ ইহা নিরূপিতে নারে। রায় কহে, ইহা আমি কিছুই না জানি, যে তুমি কহাও সেই কহি আমি বাণী। তোমার শিক্ষায় পড়ি যেন সুখের পাঠ, সুখের পাঠ। সাক্ষাৎ ঈশ্বর তুমি, কে বুঝে তোমার নাট। হৃদয়ে প্রণয় কর, হৃদয়ে প্রেরণ কর, জিহ্বায় কহাও বাণী। কি কহিয়ে ভালো মন্দ কিছুও না জানি। প্রভু কহে, মায়াবাদী আমি তো সন্ন্যাসী, ভক্তিতত্ত্ব নাহি জানি, মায়াবাদে ভাসি। সার্বভৌম সঙ্গে মোর মন নির্মল হইল, কৃষ্ণ ভক্তি তত্ত্ব কথা তাহারে না পুছিল। তেহ কহে, আমি নাহি জানি কৃষ্ণ কথা, সবে রামানন্দ জানে, তেহ নাহি এতা। তোমার ঠাই আইলাও তোমার মহিমা শুনিয়া, তুমি মোরে স্তুতি করো সন্ন্যাসী জানিয়া। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সন্ন্যাসী বলিয়া মোরে না করো বঞ্চন, রাধা কৃষ্ণ তত্ত্ব কহি পূর্ণ কর মন।
রামানন্দ কর্তৃক শ্রীকৃষ্ণ তত্ত্ব বর্ণন। যদ্যপি রায় প্রেমী মহাভাগবতে, তার মন কৃষ্ণ মায়া নারে আচ্ছাদিতে। তথাপি প্রভুর ইচ্ছা পরম প্রবল জানি তেহ রায়ের মন হইল টলমল। রায় কহে, আমি নট, তুমি সূত্রধার, যেমত নাচাও তেইচে নাচি না, যেমত নাচাহ তেইচে চাহি নাচিবার। মোর জিহ্বা বীণা যন্ত্র, তুমি বীণাধারী, তোমার মনে যেই উঠে তাহাই উচ্চারি। ঈশ্বর পরম কৃষ্ণ স্বয়ং ভগবান, সর্ব অবতারী সর্বকারণ প্রধান। অনন্ত বৈকুণ্ঠ আর অনন্ত অবতার, অনন্ত ব্রহ্মাণ্ড ইহা সবার আধার। সচ্চিদানন্দ তনু ব্রজেন্দ্র নন্দন, সর্বৈশ্বর্য সর্বশক্তি সর্বরসপূর্ণ। জয় শ্রী রাধে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদ, কাম গায়ত্রী কাম বীজি যার উপাসন, পুরুষ যোষিত কিবা স্থাবর জঙ্গম, সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন, মন্মথ মদন। জয় শ্রী রাধে। চৈতন্য চরিতামৃত রায় রামানন্দ এবং গৌর সুন্দরের মধ্যে যে আলাপ আলোচনা হচ্ছিল, এইটুকু একটু পাঠ করলাম। জয় শ্রী রাধে।